সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নিশ্চয় আপনারা অবশ্যই ভালো রয়েছেন। আমি আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমি আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে যে মৃত ব্যক্তির ত্যক্ত সম্পত্তি ওয়ারিশগণের মধ্যে ছোলে বন্টন করে থাকেন। এই ছোলে বন্টন নামা দলিলটি রেজিস্ট্রি হয়ে থাকে। ওয়ারিশগণের মধ্যে এই ছোলে বন্টন দলিল কেন রেজিস্ট্রি করা হয়, সেটি হচ্ছে যে ওয়ারিশগণের মধ্যে ভোগ দখলের সুবিধার্থে ওয়ারিশগণের মধ্যে ভোগ দখলের সুবিধার্থে সমঝোতার পরিপ্রেক্ষিতে, যেমন সুবিধার্থে বেশি অংশ ছেড়ে দিয়ে কম অংশ নেওয়া, এই প্রক্রিয়াটি মাধ্যমে ছোলে বন্টন হয়। মোটা দাগেই বলতে হয় যে ওয়ারিশগণের মধ্যে কলহ, বিবাদ এইসব থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র পথ হচ্ছে ছোলে বন্টন নামা দলিল রেজিস্ট্রি করা ওয়ারিশগণের মধ্যে। সেই সাথে বলতে চাই, সেই সাথে উক্ত ছোলেনামা দলিলটি ওয়ারিশগণের মধ্যে করতে হয়। আমি আজকে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে এই ভিডিওর মূল বক্তব্য, মূল সারাংশ হচ্ছে ওয়ারিশ ফাঁকি দিয়ে ছোলে বন্টননামা দলিল টিকবে কি না। প্রথমত আপনাকে জানতে হবে ছোলে নামা দলিল কার মধ্যে হয়। এর পূর্বে আলোচনা করলাম যে একজন পিতা বা মাতা বা ওয়ারিশগণের মধ্যে ত্যক্ত সম্পত্তি তার নিকট আত্মীয়, নিকট রক্তের সম্পর্কের ওয়ারিশগণের মধ্যে বিলি বন্টন সমঝোতার মাধ্যমে বন্টনামা দলিল করতে হয়। এখানে ওয়ারিশগণের মধ্যে পক্ষপাতিত্ব করিয়া অসৎ অবলম্বন অনেকেই করিয়া থাকেন। সেই কারণে ওয়ারিশ ফাঁকি দিয়ে কোর্টে অথবা রেজিস্ট্রি অফিসে বন্টননামা সৃষ্টি করিয়া থাকেন বা অনেকে চিন্তা করতেছেন যে আমার একটি পক্ষকে ওয়ারিশ হিসাবে বাদ দিয়ে ছোলে বন্টন করে নেব। এই ওয়ারিশান সনদ পত্র স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আওতায় পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশনের মেয়র এর উক্ত ওয়ার্ডের কমিশনার এবং মেম্বার এর মাধ্যমে সুপারিশকৃত ওয়ারিশ নামা সনদ প্রদান করেন। যদি কোনো ব্যক্তি ওয়ারিশ গোপন করেন, সেক্ষেত্রে উক্ত কার্যালয়ে ভুল তথ্য দিয়ে ওয়ারিশান সনদ পত্র সংগ্রহ করে থাকেন। সেই ক্ষেত্রে এই দলিলটির বা এই বন্টনামা চুক্তিটির শেষ পরিণতি কি হবে, সেটি হচ্ছে অসৎ উপায় অবলম্বন করে আপনি এই ছোলে বন্টন নামা দলিল বা কোর্ট থেকে সৃষ্টি করেন, আপনার ওয়ারিশের মধ্যে কোনো পক্ষ দুর্বল বা কাউকে উক্ত সম্পত্তি থেকে ভাগ দিতে চাচ্ছেন না, সেইভাবে আপনি দুর্নীতি করে এইরকম দলিল সৃষ্টি করিয়াছেন বা করতে চাচ্ছেন, মনে মনে ভাবছেন, অবশ্যই আপনারা এই ভাবনা চিন্তা আমার এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি দেখে মন থেকে পরিহার করবেন দয়া করে। সেই সাথে যিনারা এইরকম অসৎ পথ অবলম্বন করে ভুয়া কাগজপত্র তৈরি করে বন্টননামা দলিল সৃষ্টি করিয়াছেন ওয়ারিশ ফাঁকি দিয়ে, এই ওয়ারিশ ফাঁকি দেওয়ার কারণে আপনি প্রথমত ক্ষতিগ্রস্ত হইবেন। সেটি হচ্ছে আপনি অনেক অর্থ খরচ করে এইরকম ভুয়া দলিল বা ভুয়া বন্টননামা সৃষ্টি করিয়াছেন, এই বন্টননামা চুক্তিটি অবশ্যই বাতিলযোগ্য। সেই সাথে জমির মালিক ওয়ারিশ হিসাবে প্রাপ্ত হয়েছেন, এমন ওয়ারিশ শান শর্ত কোনোদিন মরে যায় না। ওয়ারিশ মারা গেলে তার ওয়ারিশ, তার ওয়ারিশ, এইভাবে যুগে যুগে তার ওয়ারিশ গণ উক্ত সম্পত্তির ওয়ারিশ হিসাবে মালিক হয়ে থাকবেন। আপনি যতই রেকর্ড করেন, ছলে বন্টন করেন, যাই করেন, সব কিছু আপনার প্রমাণাদি হিসাবে ওয়ারিশগণ উচ্চ আদালতের মাধ্যমে উপযুক্ত প্রমাণ দিয়ে আপনার এই বন্টননামা চুক্তিটি বাতিল করতে পারবেন। সেই সাথে বাংলাদেশ ভূমি আইনের জালিয়াতির কারণে আপনার পানিশমেন্ট হইবে। সেই সাথে অর্থদণ্ডনীয় হইবে, আপনি লাঞ্ছনা বঞ্চনা শিকার হইবেন। এইরকম চিন্তা ভাবনা আপনারা না করে ওয়ারিশগণকে অবশ্যই সঙ্গে নিয়ে সবার সঙ্গে মতামত পেশ করে এই ছোলে বন্টন নামা দলিল কোর্টের মাধ্যমে বা রেজিস্ট্রি অফিসের মাধ্যমে করা যায়। ওয়ারিশগণ এর মধ্যে একটি যৌথ মিটিংয়ের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে সকলের যেন আপত্তি না থাকে এমন একটি সিদ্ধান্ত গ্রহণ করবেন, যাতে করে ভবিষ্যতে ছোলে বন্টন নামা দলিলটি টিকে যায়। ছোলে বন্টন নামা দলিলটি টিকে যাওয়ার পর পূর্বের যতগুলো কাগজাদি রয়েছে ওইগুলো কাগজাদির আর কোনো প্রয়োজন হয় না, কারণ আপনারা আপনার ওয়ারিশ হিসাবে সম্পত্তির মালিক হয়েছেন, সেই সাথে আপনারা উক্ত মালিকানা হিসাবে ছোলে বন্টন নামা হিসাবে ভোগ দখল সুবিধার্থে উক্ত সম্পত্তি আপনারা নামজারি করতে পারবেন, রেকর্ড করতে পারবেন, ভোগ দখল করতে পারবেন। সেই সাথে উক্ত সম্পত্তি বংশ ক্রমে ভোগ দখল করতে পারবেন। সেই জন্য আপনাদেরকে আপ অবশ্যই এই বন্টননামা চুক্তিটির কিছু শর্ত দিক অবশ্যই মানতে হয়, না মানলে আপনাদের অনেক ক্ষতিগ্রস্ত সম্মুখীন হবেন। বর্তমান দুই হাজার তেইশ সালের ভূমি আইনের স্পষ্ট বলা রয়েছে যে কোনোভাবেই জালিয়াতির মাধ্যমে দলিল সৃষ্টি করলে অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে, অর্থদণ্ড, জেল জরিমানা হইবে। এরকম কার্যক্রম অনেক পূর্বে হয়তো, এখন ডিজিটাল যুগ, সবাই এখন সচেতন। এর মধ্যেও যদি কেউ এরকম অসৎ পথ অবলম্বন করেন, অবশ্যই তার বিরুদ্ধে আমার অনুরোধ থাকবে, উক্ত জালিয়াতির বিরুদ্ধে যাকে ফাঁকি দিয়েছেন সেই ব্যক্তি আইনের আশ্রয় নিয়ে উক্ত চুক্তিটি বাতিল করার জন্য উচ্চ আদালতে মামলা দাখিল করেন। উপযুক্ত প্রমাণ দিয়ে অবশ্যই আপনি আপনার প্রাপ্ত অংশ পেয়ে যাবেন। সেই সাথে ওয়ারিশ বঞ্চিত করা থেকে আপনি মুক্ত থাকবেন। আমি আর বেশি বক্তব্য দিতে চাচ্ছি না। সেই সাথে আমার এই রেজিস্ট্রি ও ভূমি আইন ইউটিউব চ্যানেলটি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সাথে আমার অনুরোধ থাকবে, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন এবং আপনি জানুন, অন্যকে জানান। আমার এই ইউটিউব চ্যানেল দেখে অবশ্যই আপনি উপকৃত হইবেন। আর উপকৃত হইলেই আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওটি করা সার্থক হইবে। সবার সুস্থ ও দীর্ঘায়ু কামনা করে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।